আমাদের দর্শক দেশে প্রবাসে যে যেখানে আছেন সকলকে জানাচ্ছি MM Imam ইউটিউব চ্যানেল এবং নুসরাত ফেসবুক পেজ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় সম্মানিত দর্শক, নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আপনি দেখতে পাচ্ছেন আমার সামনে দুইটি কিস রয়েছে বা পলিথিনের ব্যাগ রয়েছে। কিছুক্ষণ পূর্বে আমাকে এই দুইটি হাদিয়া দিয়েছে। প্রিয় সম্মানিত দর্শক, এই কিসের ভিতরে কি রয়েছে সেটা এখনও পর্যন্ত আমি দেখিনি। আমি চিন্তা করলাম আমরা আমি এবং আমার দর্শকরা সকলে মিলে একত্রে আমরা দেখে আমরা উপভোগ করি। তো সকলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বিসমিল্লাহ। প্রিয় সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন এই কিসের ভিতরে কি রয়েছে দেখতে পাচ্ছি। বিসমিল্লাহ। আমি এক হাত দিয়া যেহেতু খুলতেছি এই জন্য একটু সময় নিচ্ছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় খেপসা, ঠিক আছে? সৌদি আরব এটাকে খেপসা বলা হয়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। রিজিকের মালিক কে? আল্লাহ। আমার কল্পনা তো ছিল না আজকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার জন্য রিজিকের ব্যবস্থা করে দিবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। দেখেন কত সুন্দর খেপসা হাদিয়া দিয়েছে। এটা ভিতরে রয়েছে সালাদ, দেখছি এই ছোট এটার ভিতরে রয়েছে সালাদ, ঠিক আছে? দেখেন আজকে রিজিকের ব্যবস্থা করেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। এটা খুলে দেখি এটা ভিতরে কি রয়েছে। দেখুন এই কিসের ভিতরে রয়েছে রুটি, ঠিক আছে? দুই প্যাকেট রুটি। আর এটারে কি বলে এটা আমি নাম জানি না অবশ্য। এই খাবারটা এক এক পিস খেয়ে দেখছি কীরকম লাগছে, এটা স্বাদ কীরকম। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, অনেক মজা। ওই জিনিসটা মিঠা, ঠিক আছে, অনেক মিষ্টি লাগে। তো এটার নাম কি এটা আমি সঠিক জানি না। আলহামদুলিল্লাহ, খুব স্বাদ। আজকে তারিখ হলো চার চার আট দুই হাজার পঁচিশ রোজ সোমবার। আজকে রাত্রে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার বান্দাদের মাধ্যমে আল্লাহ তাআলা আমার এই রিজিকের ব্যবস্থা করে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আল্লাহ তোমার কাছে অসংখ্য শুকরিয়া, আলহামদুলিল্লাহ। প্রিয় সম্মানিত দর্শক, সকলে দোয়া করবেন আমার জন্য এবং যারা এই হাদিয়াগুলো দিয়েছে তাদের জন্য দোয়া করবেন।
যারা এখনও MM Imam ইউটিউব চ্যানেল এবং নুসরাত ফেসবুক পেজটি ফলো করেননি, অবশ্যই ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হয়ে যাবে কোনো এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।